বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ পয়লাই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের সে বিখ্যাত ডুগডুগির মহিষের হাট। আমরা দেখব মহিষ কত করে বিক্রি হচ্ছে। আমরা একটু দেখবো যে প্রত্যেকটা মহিষ, এখানে সুন্দর সুন্দর মহিষ দান করা রয়েছে। এক একটা মহিষ কয় টাকার দাম চাই তা আমরা একটু কথা বলবো এই মালিকের সাথে। ভাই ভালো আছেন?
ভালো।
ভাই এই মহিষটা কয় টাকা চাচ্ছেন?
দুশো পঁচিশ পঁচিশ।
দুই লক্ষ। ভাই দুই লক্ষ পঁচিশ দাম চাচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার না, দাম কেবল এলাম।
আজকের বাজারে দামটা হয়েছে নাকি এসে? কেবল আসলে দাম হয়নি। দর্শক নেক্সট আমরা আরেকটা মহিষ দেখবো। এটা কিন্তু অনেক বড় একটা মহিষ, বেঁধে রাখা হয়েছে গা ধুয়ে বিক্রি করার জন্য। ভাই এইটা কত চাচ্ছেন এই মহিষটা?
এটা দুশো পঁচিশ।
এই লোক এটা দুটা পঁচিশ।
হ্যাঁ
এই মহিষটা অনেক বড় মহিষ, আমি একটু দেখাই। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরেরটা আমরা দেখবো। এই দেখেন আর একটা মহিষ রাখা হয়েছে এটা বিক্রয় করার জন্য। এটা একটা এডে মহিষ, এটা এডে মহিষ।
হ্যাঁ, এডি মহিষ, এডি মহিষ।
এই মহিষটা কয় টাকা চাচ্ছেন আজকে বাজারে?
এটি চাচ্ছিল একশো আশি।
এক লক্ষ আশি। এই মহিষটা কিন্তু একটু দাম কম আছে, মাংস আছে প্রচুর। তারপর আমরা এটা দেখবো মাদি মহিষ।
হ্যাঁ,
এই মাদি মহিষটা গায়ে কিন্তু অনেক মাংস আছে ডুগডুগির হাটে। ভাই এটা কত চাচ্ছেন?
দেড়শো দেড়শো।
এক লক্ষ। ভাই খুব কম টাকায় তো, খুব কম টাকায় দেড় লাখ টাকা দাম চাচ্ছে এই মহিষটা।
হ্যাঁ হ্যাঁ, কম টাকায়।
ভাই এটাতে তো চাষও করা যাবে না ভাই?
হ্যাঁ, চারশো করা যাবে।
চাষও করা যাবে। নেক্সট আমরা আর একটা মাদি মহিষ দেখবো, এটা বেঁধে রাখা হয়েছে। এটা অনেক বড় মহিষ ডুগডুগির হাটে। সুপ্রিয় দর্শক, এই মহিষটা কয় টাকা চাচ্ছেন ভাই?
একশো ষাট।
এক লক্ষ ষাট। এটা ছোট ছোট করে দাম চা হচ্ছে বিক্রয় করার জন্য। এক লক্ষ ষাট, কম টাকা দামের মহিষ এই ডুগডুগির হাটে পাওয়া যায়। দর্শক তাহলে আমরা আরো কিছু মহিষ দেখবো ঘুরে ফিরে বাজারে। সুন্দর সুন্দর মহিষ আছে এখানে, এই যে বেঁধে রাখা হয়েছে, আমরা একটু দেখবো। মুকুল পরায় রাখা হয়েছে, সুন্দর সুন্দর মুকুল রাখা হয়েছে। হ্যাঁ সুন্দর সুন্দর একটা মহিষ। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন ভাইয়া?
ভাই নিয়ে নিচে ভাই পাঁচটা সাতটা, সেও ভালো।
পাঁচটা এনেছেন না ভাই? সাতটা এনেছেন ভাই।
জি
তাহলে এই যে লাস্ট আমরা প্রথম মহিষটা দেখি, এদিকে আসেন ভাই।
জি জি
এই মহিষটা, হ্যাঁ এই মহিষটা কত চাচ্ছেন আজকে বাজারে?
জি ওই দুটো আছে ভাই একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। এটা পালার জন্য নেবে না ভাই?
জি পালা পালা, হ্যাঁ পালাই যাবে।
নেক্সট তারপরেরটা এই যে এই মহিষটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চা হচ্ছে।
হ্যাঁ তারপর আছে একশো পঁচিশ।
এটা একটা মেয়ে মহিষ, মাদি মহিষ যাকে বলা হয়।
জি মেয়ে।
তারপরেরটা
তারপর দুটো আছে পঁচাশি দুশো।
এটা দুশো পঁচাশি পাওয়া চাওয়া হচ্ছে এই মহিষটা।
খুব খুব মানের মহিষ ভাই, রোয়া ধরে ভাই
এটা কি জোড়া ধরে নাকি? জোড়া ধরে পাওয়া হচ্ছে দুইশো পঁচিশ, খুবই মানের মহিষ।
দুইশো পঁচাশি।
ডুক দুইশো পঁচাশি, এটা ডুগডুগির হাট কিন্তু আপনারা সবাই আসতে পারেন এখানে মহিষ কেনার জন্য।
জি ইনশাল্লাহ।
নেক্সট ভাই আমরা আর দুটো মহিষ দেখছি ওই পাশে। ওই দুটো মহিষ কত চাচ্ছেন ভাই?
ওই দুটো রোদ ছবি তো করেন আর ফটো।
রোহিত,
ও দুটো ভাই দাম সব এক সাইড দিয়ে এক দাম।
এক সুন্দর মহিষ, দেখার মতন একটা মহিষ, কালারটাও খুব সুন্দর।
ওই আসছে না
ভাই কত চাচ্ছেন ওই দুটো? এইগুলো দুটো?
ও দুটো দাম ভাই।